ফের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে এবার তোপ সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালত স্পষ্ট বলে দিল, রাজনীতির লড়াইয়ে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, রাজনীতির স্বার্থে অপব্যবহৃত হচ্ছে ইডি। একেবারে সরাসরি সুপ্রিম কোর্টের এই তোপ ইডির বিরুদ্ধে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম মুখোপাধ্যায়। সৌম, রাজনীতির লড়াইয়ে নেমেছে ইডি, ঠিক এইভাবেই আজ সুপ্রিম কোর্টে ভৎসনার মুখে পড়তে হলো ইডিকে, কি বলবে বিষয়টা নিয়ে?
বিরোধীরা একাধিকবার রাজনৈতিক স্বার্থে ইডিকে, ইডি বা সিবিআই কে বিরোধী দলগুলোর নেতা নেত্রীর বিরুদ্ধে ব্যবহার করার অভিযোগ তুলেছিল। আমরা গতকালও দেখেছি যে মাদ্রাজ হাইকোর্টে একটি আর্থিক দুর্নীতির মামলা তদন্ত করতে গিয়ে ইডির এখতিয়ার নিয়ে প্রশ্ন করেছিল বিচারপতিরা। আর সোমবারও দুটি পৃথক মামলায় কার্যত একই সুরে ইডিকে ভর্ৎসনা করলো শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চ। একটি মামলা ছিল কর্ণাটকের মুডা কেলেঙ্কারি সংক্রান্ত, যে মামলায় দুর্নীতির অভিযোগে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়াকে ক্লিন চিট দিয়েছে লোকপাল এবং কর্ণাটক হাইকোর্ট, কিন্তু তা সত্ত্বেও ইডি সেই সিদ্ধান্তের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল। আর আরেকটি মামলা হচ্ছে যে ইডির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে একাধিক আইনজীবীকে তারা হুমকি দিচ্ছে, সরকারের বিরুদ্ধে মামলা লড়ায় কেন্দ্রীয় এজেন্সির রোষের মুখে পড়তে হচ্ছে কিছু আইনজীবীকে। এই সংক্রান্ত একটি মামলা সুপ্রিম কোর্টে চলছিল। এই দুটি মামলার শুনানিতেই প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ ইডিকে রীতিমতো ভর্ৎসনা করেন এবং পরিষ্কার বলে দেন যে রাজনীতির লড়াইটা রাজনীতিবিদদেরই লড়তে দিন, আপনারা রাজনীতির স্বার্থে কেন ব্যবহার হচ্ছে।
হুম
মুডা কেলেঙ্কারির প্রসঙ্গে আদালতের বক্তব্য ছিল যে আপনারা জানতেন যে সিঙ্গেল বেঞ্চ ট্রায়াল কোর্টের রায় বহাল রেখেছে, তারপরেও কেন আপনারা নতুন করে এই মামলা হাইকোর্টের রায় বিরোধিতা করছেন। পাশাপাশি তিনি বিচারপতি গাভাই কার্যত হুঁশিয়ারি দিয়েই ইডিকে বলেন যে ইডি ইডি নিয়ে মহারাষ্ট্রে আমার কিছু অভিজ্ঞতা আছে, আমাদের মুখ খুলতে বাধ্য করবেন না, কারণ এরপর যদি আমরা মুখ খুলি তাহলে ইডি নিয়ে আমরা খুব কড়া কথা বলতে বাধ্য হব।
হুম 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 একদমই, অর্থাৎ ভৎসনার মুখে পড়লো এটা। অসংখ্য ধন্যবাদ সৌম। ফের কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে তো সুপ্রিম কোর্টের, রাজনীতির লড়াইয়ে নেমেছে ইডি, ঠিক এইভাবেই আছে সুপ্রিম কোর্টে তোপের মুখে পড়তে হলো ইডিকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।